নারী সমাজকে পিছিয়ে রেখে বাংলাদেশের উন্নয়ন সম্ভব নয়, মন্তব্য চসিক মেয়রের। এবং চট্টগ্রামের দোহাজারীতে সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নারী সমাজকে পিছিয়ে রেখে বাংলাদেশের উন্নয়ন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন Chattogram city corporation mayor doctor Shahadat Hossain. সকালে নগরীর কাজীর দেউড়ি এলাকায় একটি কনভেনশন সেন্টারে আঠারো দিনব্যাপী এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশের উদ্বোধনকালে তিনি এই মন্তব্য করেন। এ সময় বেশি সংখ্যক নারী উদ্যোক্তা সৃষ্টির আহ্বান জানান চসিক মেয়র। মিয়া ট্রেড ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক ইসহাক মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর সহ অনেকে। এদিকে এবারের এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় অংশ নিয়েছেন বাংলাদেশ, পাকিস্তান, ভারত, থাইল্যান্ড, চীন ও ইরান সহ বিভিন্ন দেশের উদ্যোক্তারা। চট্টগ্রামের দোহাজারীতে সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও দশ জন। সকালে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের দোহাজারী পৌরসভার দেওয়ানহাট পাঠানিপুল এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে দোহাজারী হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুব আলম জানান, কক্সবাজারমুখী একটি বাসের সঙ্গে চট্টগ্রামমুখী দুটি সিএনজির মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় স্থানীয়দের সহায়তায় সিএনজিতে থাকা আহত যাত্রীদের উদ্ধার করে দোহাজারী হাসপাতাল ও বিজিসি ট্রাস্ট মেডিকেল কলেজে নেওয়া হয়। পরে দোহাজারী হাসপাতাল থেকে চমেক হাসপাতালে নেয়ার পথে একজন ও বিজিসি ট্রাস্ট মেডিকেলে দুইজনের মৃত্যু হয়। আহতদের মধ্যে বেশ কয়েকজন আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রামের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে মনোনয়ন ফর্ম বিতরণ শুরু হয়েছে। আজ দ্বিতীয় দিনের মতো সকাল সাড়ে নয়টা থেকে চাকসু কার্যালয়ে ফর্ম বিতরণ কার্যক্রম শুরু হয়, যা চলে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত।
তবে কেন্দ্রীয় ছাত্র সংসদ সাধারণ শিক্ষার্থীরা মনোনয়ন ফর্ম সংগ্রহ করলেও ছাত্রী হল সংসদে দুই দিনে ফর্ম বিক্রি হয়েছে মাত্র পাঁচটি। আগ্রহী প্রার্থীরা আগামীকাল সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ করতে পারবেন। এদিকে তফসিল অনুযায়ী মনোনয়ন ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ সতেরো সেপ্টেম্বর বিকেল সাড়ে তিনটায়। যাচাই বাছাই শেষে একুশ সেপ্টেম্বর প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ হবে। প্রত্যাহারের শেষ সময় তেইশ সেপ্টেম্বর আর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ পাবে পঁচিশ সেপ্টেম্বর। এছাড়া ভোট গ্রহণ হবে বারো অক্টোবর সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত। এবার চাকসু নির্বাচনে মোট ভোটার সাতাশ হাজার ছয়শো সাঁইত্রিশ জন। অন্যদিকে নির্বাচনের পরিবেশ সুষ্ঠু রয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মনির উদ্দিন। কক্সবাজারের টেকনাফে নাফ নদীর ফিশারি ঘাটে অভিযান চালিয়ে দুই লাখ চল্লিশ হাজার পিস ইয়াবা জব্দ করেছে বিজিবি। সকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেন বিজিবির টেকনাফ ব্যাটালিয়ন দুয়ের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গতকাল মধ্যরাতে বিজিবির বেশ কয়েকটি দল নাফ নদীর বিভিন্ন কৌশলগত স্থানে অভিযান চালায়। এ সময় পানিতে ভাসমান দুই লাখ চল্লিশ হাজার পিস ইয়াবার প্যাকেট জব্দ করা হয়। তবে বিজিবির উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যাওয়ার সময় কাউকে আটক করা সম্ভব হয়নি। তবে পলাতকদের পরিচয় নিশ্চিত হওয়া গেছে বলে জানিয়েছেন এ বিজিবির কর্মকর্তা। মিয়ানমার থেকে বাংলাদেশে মাদক চোরাচালানের প্রধান রুট হিসেবে ব্যবহৃত হচ্ছে কক্সবাজার সীমান্ত। এর মধ্যে উখিয়া টেকনাফ সীমান্ত ও উপকূলীয় এলাকা সবচেয়ে ঝুঁকিপূর্ণ। প্রতিদিনই নাফ নদী ও সাগর পথ হয়ে মহেশখালী, বাঁশখালী, কুতুবদিয়া, আনোয়ারা ও কুয়াকাটা দিয়ে দেশে ঢুকছেন নানা ধরনের মাদক। দুপুরে শহরের বিজিবির সীমান্ত সম্মেলন কেন্দ্রে এসব কথা জানান বিজিবির Ramu sector commander colonel Mohammad Mohiuddin Ahmed. তিনি জানান, বর্তমানে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সীমান্ত দিয়েও মাদক চোরাচালান বেড়েছে। গত পনেরো জুলাই থেকে বিশেষ অভিযান চালিয়ে বিভিন্ন সীমান্ত থেকে আটাশ লাখ পিসের বেশি ইয়াবা, মেথ আটশো ষোলো গ্রাম ক্রিস্টাল, একশো আটষট্টি ক্যান বিয়ার, প্রায় তিনশো ছেষট্টি লিটার বাংলা মদ ও প্রায় আড়াই কেজি গাঁজা জব্দ করা হয়েছে। এ সময় আটক করা হয় একশো আটাশি জনকে। এছাড়াও বিপুল পরিমাণ অস্ত্র ও গোলা বারুদ জব্দ করে বিজিবি।
ভৌগোলিক কারণে বাংলাদেশ এবং মায়ানমারের সীমান্ত অঞ্চল মাদক চোরাচালানের জন্য একটি অন্যতম ক্ষেত্র হিসাবে ব্যবহৃত হচ্ছে। কক্সবাজার সীমান্তের মূলত দুটি চোরাচালান পথ, এক নম্বর উখিয়া টেকনাফ সীমান্ত, যা নাফ নদী দ্বারা বেষ্টিত, এবং দ্বিতীয়ত উপকূলীয় এলাকা অর্থাৎ মহেশখালী, বাঁশখালী, কুতুবদিয়া, আনোয়ারা, যা কুয়াকাটা পর্যন্ত বিস্তৃত। নাফ নদী ও সমুদ্র উপকূল বেষ্টিত এলাকাসমূহ চোরাচালানের অন্যতম দুটি প্রধান পথ, যার মাধ্যমে ইয়াবা, ক্রিস্টাল মেথ আইস এবং অন্যান্য মাদকদ্রব্য বাংলাদেশে চোরাচালান হয়ে থাকে। নাফ নদীর তুলনায় উপকূলীয় অঞ্চল দিয়েই অধিকাংশ মাদকদ্রব্য মায়ানমার থেকে বাংলাদেশে চোরাচালান হয়।
কক্সবাজারের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে তাণ্ডবের ঘটনায় দুটি মামলা দায়ের করা হয়েছে। রোববার কক্সবাজার সদর মডেল থানায় মামলা দুটি দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন কক্সবাজার সদর মডেল থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ ফারুক হোসেন। তিনি জানান, স্টেডিয়ামে ভাঙচুর, আগুন দেয়া সহ তাণ্ডব চালিয়ে ক্ষয়ক্ষতির ঘটনায় ক্রীড়া সংস্থার পক্ষে জেলা ক্রীড়া কর্মকর্তা বাদী হয়ে দায়ের করা মামলার এজাহারে দুইজনের নাম উল্লেখ করে অজ্ঞাত সাতশো জনকে আসামি দেখানো হয়েছে। এছাড়া পুলিশের উপর হামলা ও সরকারি কাজে বাধা দেওয়ার ঘটনায় পুলিশের দায়ের করা মামলায় সংখ্যা উল্লেখ না করে অজ্ঞাতদের আসামি করা হয়েছে। এর আগে গত শুক্রবার ডিসি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় উত্তেজিত দর্শকদের হামলায় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পুলিশের তিন সদস্য সহ অন্তত ত্রিশ জন আহত হন। গত এক সপ্তাহের টানা বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা ঢলের পানি বৃদ্ধির কারণে রাঙামাটি জেলা সদরের প্রায় তিন হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। রাঙামাটি পৌরসভার নয়টি ওয়ার্ড ও সদর উপজেলার নিম্নাঞ্চলগুলোর ঘরবাড়ি পানিতে তলিয়ে গেছে। ফলে জীবনযাপন স্থবির হয়ে পড়েছে বানভাসী মানুষদের। বিশেষ করে নামমাত্র ত্রাণ সামগ্রী পাওয়ার কারণে পরিবার পরিজন নিয়ে কষ্টে দিন কাটছে গরিব ও অসহায়দের। এদিকে পানিবন্দীদের সহায়তায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বেশ কিছু ওয়ার্ডে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে এবং এই কার্যক্রম চলমান রয়েছে বলে জানিয়েছেন রাঙামাটি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রিফাত আসমা। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেনে উন্নীতকরণের দাবিতে কক্সবাজারের ঈদগাঁওয়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
গতকাল বিকেলে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেন বাস্তবায়ন কমিটি কক্সবাজারের উদ্যোগে ঈদগাঁও বাস স্টেশনে এই মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়। ঈদগাঁও উপজেলা বাপা সভাপতি কাফি আনোয়ারের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন কক্সবাজার সোসাইটির সভাপতি কমরেড গিয়াসউদ্দিন, বাংলাদেশ পরিবেশ আন্দোলন কক্সবাজার জেলা শাখার সভাপতি এইচ এম এরশাদ, সাধারণ সম্পাদক করিমুল্লাহ কলিম, ঈদগাঁও উপজেলা প্রেসক্লাব সভাপতি সেলিম উদ্দিন সহ অনেকে। সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ছাড়াও একাধিক সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন অংশগ্রহণ করে। খাগড়াছড়ির মাটিরাঙ্গায় পরিবার পরিকল্পনা, মা শিশু স্বাস্থ্য বিষয়ক মা সমাবেশ ও মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গতকাল পরিবার পরিকল্পনা বিভাগের আয়োজনে উপজেলার বর্নাল ইউনিয়নের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে এর আয়োজন করা হয়। সমাবেশে খাগড়াছড়ি পরিবার পরিকল্পনা বিভাগের উপপরিচালক ফারুক আবদুল্লার সভাপতিত্বে উপস্থিত ছিলেন জেলা পরিষদের চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা, পরিবার পরিকল্পনা বিভাগের আহ্বায়ক নিটল মণি চাকমা, বঙ্গমিত্র চাকমা সহ অনেকে। এ সময় মা ও শিশু স্বাস্থ্য নিয়ে পরামর্শ দেয়া হয়। রাশিয়া সরকারের আমন্ত্রণে ওয়ার্ল্ড ইউথ ফেস্টিভ্যাল অ্যাসেম্বলি দুই হাজার পঁচিশে অংশ নিতে আজ রাতে বাংলাদেশ ছাড়ছেন দেশের অন্যতম বাইক স্টান্ট রাইডার ও ব্লগার আব্দুর রহিম। আগামী সতেরো থেকে একুশ সেপ্টেম্বর রাশিয়ার নিজনি নোভগোরোদে অনুষ্ঠিত এই আসরে স্পোর্টস ক্যাটাগরিতে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন তিনি। পাশাপাশি একুশ থেকে সাতাশ সেপ্টেম্বর রিজিওনাল হসপিটালিটি প্রোগ্রামে থাকবেন তিনি, যেখানে ইভানোভো রিজিয়ন তাকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানাবে। এদিকে এই সফর বাংলাদেশের ভাবমূর্তিকে বিশ্বমঞ্চে আরও উজ্জ্বল করবে বলে মনে করেন আব্দুর রহিম।
আমি রাশিয়া সরকারের আমন্ত্রণে রাশিয়াতে যাচ্ছি। এখানে প্রায় একশো পঞ্চাশটি দেশ থেকে তরুণ নেতা, শিল্পী, বিজ্ঞানী, বিজনেসম্যান অনেকে উপস্থিত থাকবে। রাশিয়ান সরকারকে অসংখ্য ধন্যবাদ আমাকে ফুল ফান্ডে রাশিয়াতে নিয়ে যাওয়ার জন্য। আর আমরা যে ফেস্টিভ্যালটাতে যাচ্ছি এটাতে কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন উনিও উপস্থিত থাকবে। আর সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে বাংলাদেশকে সুন্দরভাবে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করতে পারি।
কক্সবাজারের ডায়মন্ড সিমেন্ট লিমিটেডের ডিলার সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় ইনানী এলাকায় একটি হোটেলে এ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় ডায়মন্ড সিমেন্টের উপব্যবস্থাপনা পরিচালক লায়ন মোহাম্মদ হাকিম আলী, নির্বাহী পরিচালক আবদুল্লাহ ইফতেখার চিশতি, পরিচালক আবদুল্লাহ আল ফরহাদ, ফরচুন নেভিগেশনের পরিচালক আবদুল্লাহ আল মামুন সহ অনেকে উপস্থিত ছিলেন। সম্মেলনে অংশ নেন দেশের বিভিন্ন জেলার শতাধিক ডিলার। পরে সেরা বিক্রেতাদের পুরস্কৃত করা হয়।
চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার নলুয়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের মরফলা বঙ্গ মচকুরির বাড়ির মিলন দাশগুপ্তের নামে বিভিন্ন অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী। রোববার উপজেলার একটি কনফারেন্স হলে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী মিলন দাশগুপ্ত। এ সময় তিনি অভিযোগ করে জানান, প্রতিপক্ষের লোকজন মানববন্ধনের মাধ্যমে তার বিরুদ্ধে ভূমি দস্যুতা সহ বিভিন্ন ভিত্তিহীন অভিযোগ এনেছে। এ সময় তিনি মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নারী সমাজকে পিছিয়ে রেখে বাংলাদেশের উন্নয়ন সম্ভব নয়, মন্তব্য চসিক মেয়রের। এবং চট্টগ্রামের দোহাজারীতে সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।